নমস্কার, আমি শ্রাবণী। আজ আমি আবারও একটু কথা বলতে এলাম। আমি প্রত্যেক দিন যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি ঠাকুরের বই পাঠ করি, স্বামীজির রচনা সমগ্র থেকে কিছু আলোচনা করি, যেগুলো আমার ভালো লাগে। আমি বারবারই বলি যে আমার যেগুলো ভালো লাগে আমি আপনাদের সামনে আলোচনা করি, বলি, পাঠ করি। আপনাদের যাদের ভালো লাগে তারা আপনারা আমাকে শোনেন। তো আজ আমি কিছু আলোচনা করি, একটা সাধারণ কথা। এটা হয়তো দেখে থাকবেন ইউটিউবে অনেকভাবে অনেক রকমভাবে আলোচনা হয়, কিন্তু এটা না একদম একান্ত আমার মনের কথা। আমি ভীষণভাবে বলতে চাই এই কথাটা সকল বাবা মাকে, যারা বাবা মা, বিশেষত যারা দুই সন্তানের বাবা মা বা দুইয়ের অধিক সন্তানের বাবা মা, তো তাদের উদ্দেশ্যে এই কথাটা বলি। এখন না মানে ওই যে অভিজ্ঞতা, আমি বারবারই বলি, আমার চ্যানেলটা যেমন আছে, নামটা জানেন, লাইফ এক্সপিরিয়েন্স। তো আমি আমার অভিজ্ঞতা থেকে এটা বলতে আসছি যে আমার যেমন দুটো সন্তান, আমার এটা মনে হয় যে আমি যতক্ষণ পারবো আমার দুই সন্তানকে সমানভাবে বা সমান চোখে দেখব। আমি একজনের সামনে আরেকজনকে হেয় করব না। এটা আমার মনে হয় ভীষণই খারাপ। যাকে আমি হেয় করছি সেই সন্তানের পক্ষে বা সেই সন্তানের মানসিক বিকাশের ক্ষেত্রে বা মানসিকে একটা আঘাত সে পায় বাবা মার থেকে। হয়তো মানে বিশেষ করে আজকে আমি আরও বলি যে এই কথাটা আমার আরও বলতে ইচ্ছে করলো এই কারণে যে আজকে ফেসবুক একজনের পোস্ট দেখলাম যে টক্সিক মাদার। তো আমাদের ক্ষেত্রে কিন্তু প্রথমেই এই কথাটা আসবে যে টক্সিক মাদার কি কখনো হয়, হতে পারে? পারে, কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। সবাই সমান না, প্রত্যেক মাকে একসঙ্গে তুলনা করলে চলবে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি এটা দেখেছি। দেখুন, আপনারা সবাই জানবেন যারা এখন প্রত্যেকেই বেশিরভাগ মানুষই শিক্ষিত, সামান্য এইটুকুনি বোধ বুদ্ধি প্রত্যেকেরই আছে যে আমরা যদি, যেমন আমরা তিন বোন, হ্যাঁ, কেউ অনেকে বলে যে এই বড় মেয়েকে ওর বাবা ভালোবাসে, আমার বাবার কথা বলছি। তো প্রথম সন্তান হিসেবে বাবা আমাকে ভালোবাসেন অবশ্যই, কিন্তু তা বলে এই নয় যে পরের দুজনকে ছোট করেন, অবশ্যই তাদেরকেও ভালোবাসেন। যেহেতু আমি বলি একটা কথা যে আমার বাবার সাথে আমার একটা আত্মিক এমন টান আছে, তার যদি শরীর খারাপ হয় না, আমি শ্বশুরবাড়িতে বসে বুঝতে পারি যে আমার বাবার বোধহয় শরীরটা খারাপ, এরকম একটা ব্যাপার। তা বলে যে আমার আরও দুটো বোনকে ছোটো করছে বা তারা কখনো বুঝতেও পারে না বা তাদের কখনো মনে হয়নি যে আমার বাবা আমাকে বেশি ভালোবাসে, এটা হচ্ছে ব্যাপার। তো এই রকমই প্রত্যেক বাবা মার কাছে হাত জোর করে অনুরোধ করব যে দুটো সন্তান বা তার অধিক যদি হয়, এমন করবেন না যে একজনকে চোখের বালি আর একজনকে একদম সেই অন্তরের মিষ্টি আর কি, এরমভাবে করে রাখবেন না। কারণ এতে কি হয় না, মানে যাকে আপনি সেই চোখের বালি করে রাখছেন সে ভীষণভাবে মানসিকভাবে আঘাত পায়।
তার মানে অনেক রকম কষ্ট তাকে গ্রাস করে। এগুলো একটু বুঝতে হয় যে সে যদি ভুল করে, বারবার সেই ভুলটাকে তাকে চোখে আঙুল দিয়ে এমনভাবে দেখাবো যে যেন মনে হবে যে সে আমার সন্তানই নয়, এরম যেন কখনো না হয়। কারণ এতে যে সন্তানের প্রতি সেই অন্যায়টা হচ্ছে, সেই সন্তান কিন্তু ভীষণভাবে কষ্টে জর্জরিত হয়, নানান রকমভাবে তার একটা মানসিক দিক থেকে সে ভীষণ ভেঙে পড়ে। মানে এটা যদি কোনো বাবা মা করে থাকে, তো সে যদি ছোটো বয়স থেকে সেইভাবে হয় না, তো তখন তার মনের মধ্যে তার চিন্তাভাবনাটা কিন্তু অন্যভাবে তৈরি হয় যে দূর আমার মা পছন্দ। আমি একদম রিসেন্ট একটা ঘটনার কথা বলি, এছাড়াও অনেক অভিজ্ঞতা আছে, সবসময় তো ব্যক্তিগত জীবনের কথা এখানে বলা যায় না। একদম রিসেন্ট আমার বড় ছেলের একজন বান্ধবী আছে, নাম আমি উল্লেখ করছি না, আজকেই এসেছিল আরও, ওই জন্য আমি আজকে কথাটা বলছি। সে বাইরে চলে যাবে আর কি, বাইরে বিদেশে চলে যাচ্ছে। একটা মেয়ে আমার বড় ছেলের বয়সী হলে তার 25 বছর বয়স, 24 প্লাস হবে। তো সেই মেয়েটা বাইরে মালয়েশিয়াতে চলে যাচ্ছে চাকরি করতে। তার দুটো মানে তার দাদা আছে। তা এতদিন পর্যন্ত তার সবসময় মনে হয়েছে যে তার মা তার দাদাকে বেশি প্রাধান্য দেয়, দাদাকে বেশি ভালোবাসে, দাদার সমস্ত কথা শোনে, ওর কোনো কথা মানে ও এতদিন ডিপ্রেশনে ছিল, যার জন্য মানসিকভাবে অনেক কিছু নিয়ে এগোতে চেয়েও কিন্তু এগোতে পারেনি। আর আমার কাছে অনেক রকম কথা আমার ছেলে বলেছে, ও আমার ওর সাথে আমার যে খুব যোগাযোগ তা না, আসে এই পর্যন্ত ছেলের বান্ধবী হিসেবে আসে, গল্প করি, কিন্তু এই একই সঙ্গে ওরা চাকরি করে। এবার ও চাকরির ক্ষেত্র থেকে ওই মালয়েশিয়ায় ট্রান্সফার নিয়ে নিচ্ছে, কারণ ও বাড়িতেই আর থাকতে চায় না। তো আমি সকলকে এটাই অনুরোধ করবো যে কোনো মানুষকে এতটা কষ্ট দেওয়া উচিত না যে সে তার মায়ের ওপর বিশ্বাসটা হারিয়ে ফেলবে যে আমার মা আমাকে পছন্দ করে না, বা আমার মা আমাকে ভালোবাসে না, বা আমার মা আমাকে প্রাধান্য দেয় না। এই যে মনের মধ্যে একটা আসে না, এই যে কষ্টটা, এটা থেকে ও কিন্তু বাইরে চলে যাচ্ছে। ভীষণ মানে কষ্টের জায়গা, আমার ভীষণ খারাপ লাগে। সন্তানদের শাসন করাটা আলাদা ক্ষেত্র, আর সব সন্তান যে একরকম হবে তা না, কেউ হয়তো একটু ভালো, কেউ একটু মন্দ। হয়তো আমি শাসন করলাম, তারপরে একটা বকলাম যে এই দেখ এরকম, কিন্তু সেটা থেকে আমি তাকে এটা বোঝাবো না কখনোই যে তোকে আমি পছন্দ করি না, বা আমি এমন তার সাথে রূঢ় আচরণ করব না যে সে বুঝতে পারে যে তাকে আমি একদমই পছন্দ করছি না। এটা কি হয় বেশিরভাগ ক্ষেত্রে মায়েদের ক্ষেত্রে হয়, আর মায়েদের ভয়ে বাবারা কিছু বলতে পারছে না। এটা একদমই বাজে ব্যাপার যে মায়েরা এই কাজটা করছে বলে বাবারা কিন্তু তাদেরকে কিছু বলছে না। বাবারা মায়েরা যদি তাদের কিছু বলে সেই ভয়েতে বাবারাও চুপ করে থাকছে। হ্যাঁ, যে তাদের কিন্তু সেই অন্যায়ের প্রতিবাদটুকু তারা করতে পারছে না যে না এটা তোমার অন্যায়, এটা তোমার ভুল। কোনো জায়গায় যদি স্বামী স্ত্রীর মধ্যে এক একজন যদি বুঝতে পারেন যে এটা আমার স্ত্রীর ভুল বা এটা আমার স্বামীর ভুল, তুমি এই অন্যায়টা করছো, তো আমার মনে হয় প্রত্যেকেরই বলার অধিকার আছে যে এটা তোমার ভুল। স্বামী স্ত্রীতে একটা সময় নিজের একসঙ্গে হন, তারা তাদের মতো আলোচনা করে, তখনই তাদের বলবে এই যে এই কাজটা তুমি করলে এটা কিন্তু তুমি ভুল করলে। এটা কিন্তু ভালোভাবেও নিজেদের মধ্যে একটা আলোচনায় আসা যায়। আর প্রথম থেকে যদি এটা আলোচনায় আসা যায় তাহলে মনে হয় আমার এই জিনিসটা অনেকটা বাড়তে পারে না। এরম আমি বহু, শুধু আজকে আমি ওই বান্ধবীর উদাহরণ দিলাম, এরম আমার চোখের সামনে আমার ভীষণ কাছের একজনের সাথে এরম ঘটনা ঘটেছে।
ভীষণ আমার মনে কষ্ট হয়। হ্যাঁ, আমি সবটা জানি, কিন্তু আমি ওই যে বললাম ব্যক্তিগত সব কথা তো আর এই প্ল্যাটফর্মে এসে বলা যায় না। এখন সে আমাকে বলতেই পারে যে তোমাকে কে পারমিশন দিয়েছে, তুমি আমার কথা বলছো, তাই না? কিন্তু যদি তারা শোনে, আমার মনে হয় তাদের অবশ্যই করে এটা মাথার মধ্যে ভালো করে ঢোকানো উচিত যে আমার কাছে আমি দুটো সন্তানকে তো আমি জন্ম দিয়েছি, আমাদের সন্তান, তাহলে আমি দুটো সন্তানের মধ্যে পার্থক্য বা বিভেদ কেন রচনা করব। আমার কাছে তো দুটো সন্তান, কারোর ভুল হলে ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্র ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আমি যদি মা হই, আমার তো ধর্ম হচ্ছে ক্ষমা করা। আমি তাহলে বড় কি করে হলাম? আমি ক্ষমা করব এবং তাকে তার ভুলটা বোঝাবার চেষ্টা করব, এই পর্যন্ত। এর বাইরে আমি তাকে এমন ব্যবহার তাকে দেব না যে সে মানসিকভাবে আঘাত পায় বা সেই মানসিক আঘাত পেয়ে সে অন্যরকমভাবে কোনো কিছু খারাপ করে ফেলে। তো বন্ধুরা, আমি সকলের উদ্দেশ্যে আবারও বলি যে আপনাদের মতামত জানালে আমার ভালো লাগবে যে এই আমার সাথে কতজন আপনারা একমত, যদি জানান অবশ্যই খুব ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন, সবাইকে জানাবো যে সবাই ঈশ্বরের চিন্তায় থাকুন, ভালো থাকুন। ভালো থাকাটাই হচ্ছে কাম্য, একান্ত কাম্য ভালো থাকাটা। মানুষ আজকালকার দিনে ভালো থাকতে ভুলে গেছে, একে অপরের প্রতি হিংসা করে, একে অপরের প্রতি প্রতিশোধ নিতে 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 নিজেদের যে কোথায় নাবাচ্ছে তারা সেটা চিন্তা করে না। তো চললাম আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার কথাটা কতটা ঠিক বা কতটা বেঠিক। চললাম।